রাতের আঁধারে জিনেরা এসে দল বেঁধে মসজিদটি নির্মাণ করেছেন, এমন একটি জনশ্রুতি আছে লোকমুখে, যার ফলে এই মসজিদটি সারা দেশে এবং কি বিশ্বের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়েছে জিনের মসজিদ নামে। তিন গম্বুজের এই মসজিদটির নাম মসজিদে আবদুল্লাহ। লক্ষ্মীপুরের রায়পুরের ঠিক রায়পুর শহরের কাছের দেনায়তপুর গ্রামে এই মসজিদটির অবস্থান। দিল্লির শাহী জামে মসজিদের আদলে এই মসজিদ নির্মাণ করেন মোহাম্মদ আবদুল্লাহ। তিনি এখানে বিশেষ করে ভারতের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসায় পড়াশোনা করেছেন। এরপরে এখানে এসে স্থানীয়দের সহযোগিতায় এই মসজিদ নির্মাণ করেন। তিনি যখন মারা যান তখন মসজিদের এক তৃতীয়াংশ কাজ সম্পন্ন হয়েছিল। এরপর বাকি কাজ করেন তার ছেলে। এবং এখানে স্থানীয় মানুষরা বলছেন বিভিন্ন স্থান থেকে এই মসজিদ দেখতে অনেকে আসেন। এবং আজকে আমরা জানবো এই মসজিদটির আদ্যোপান্ত। আপনাদের সঙ্গে আছি আমি জুনাইদ আল হাবিব। মার্বেল পাথরে ঘেরা এই মসজিদে তিনটি বড় গম্বুজ, ছয়টি মিনার রয়েছে। দেখলেই চোখ জুড়িয়ে যায়। জনশ্রুতি আছে একশো ছত্রিশ বছর আগে জিনেরা দল বেঁধে মসজিদটি নির্মাণের পর কয়েক বছর ইবাদত করেছে। গভীর রাতে তাদের জিকিরের আওয়াজ শুনেছেন কেউ কেউ। তবে এই ঘটনার কোনো প্রত্যক্ষদর্শী নেই, যে কারণে মসজিদটির নাম জিনের মসজিদ।
তখন মোট চাইলে ব্যবস্থা ছিল। তখন বলছে আপনাদের হাত, মা বোনদের যদি হাত নড়াচড়া করে তাহলে আমার মসজিদ করা সম্ভব। তো উনি এরকম এলাকা থেকে মুট চাউল কালেকশন করে এই মসজিদের নির্মাণ কাজ শুরু করছেন। হুজুর যখন এই মাদ্রাসা এই মসজিদটা করতেছিল তখন মানুষ বিভিন্ন ধরনের মন্তব্য করতো, এটা মানুষ দ্বারা সম্ভব নয়। তখন এইদিকে চনের গল ছিল, আরে চনের গল থাকার কারণে মানুষ বলতো যে এটা মানুষ দ্বারা সম্ভব নয়, এটা জিনে করছে। তখন এরকম প্রচার প্রসার ছিল না, লোকজনের আবির্ভাবও ছিল না।
রহস্যময় হচ্ছে মসজিদের বিশ থেকে পঁচিশ ফুট তলদেশে গোপন একটি ইবাদতখানা ছিল। সেখানে আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন মৌলভী মোহাম্মদ আবদুল্লাহ। তার মৃত্যুর কয়েক বছর পর স্থানটি পানি ভর্তি কূপে পরিণত হয়। কূপে নামার জন্য মসজিদের দক্ষিণ পাশে রয়েছে পাকা সিঁড়ি। বারো মাস এই কূপে কম বেশি পানি থাকা নিয়ে কৌতূহলের শেষ নেই। রোগবালাই থেকে মুক্তি বা নানান নিয়ত মানত করে পানি নেন অনেকে।
জায়গাটা খুব সুন্দর এবং অনেক তথ্যবহুল, যেটা আমাদের অনেক ইতিহাসকে অনেক সমৃদ্ধ করে। আমরা আমাদের পূর্বপুরুষদের ঐতিহ্য আমাদের এখানে ওনাদের সম্পর্কে জানতে পারবো।
মসজিদটির দৈর্ঘ্য একশো দশ ফুট, প্রস্থ সত্তর ফুট। মাটি থেকে দশ ফুট উঁচুতে এটি অবস্থিত। তেরো ধাপ সিঁড়ি ডিঙিয়ে প্রবেশ করতে হয়। দেয়ালের উচ্চতা আট ফুট, মিনারের উচ্চতা পঁচিশ ফুট। বিশাল একটি দিঘি আর মসজিদটি মিশে একাকার। তৎকালীন সময়ে আজান দিতে স্থাপন করা হয়েছিল একটি ব্যতিক্রমী মিনার।
আগের কালে তো মাইকের ব্যবস্থা ছিল না, সাউন্ড সিস্টেমের ব্যবস্থা ছিল না, যার কারণে এখানে উঠে আজান দিতে হইতো। বিভিন্ন দিকে আজানের আওয়াজটা ছড়িয়ে যেত।
এখানে আপনার ওই আবদুল্লাহ মনি সাহেব যিনি ছিল উনি এই জায়গায় ইবাদত বন্দি করতো। এমনকি শুনছি আমরা পূর্বপুরুষ থেকে জিনদেরকে নাকি পড়ালেখা করাইতো, এই জায়গায় পড়াশোনা করাইতো উনি। তো এই জায়গায় উনি মারা যাওয়ার পরে ভূমিকম্প হয়ে এই জায়গাতে পানি উঠে শুরু হয়েছে। তা বিভিন্ন এই এলাকার অনেক মানুষ, বিধর্মী মানুষ এসে এই জায়গাতে পানি নাকি উপকৃত হয়েছে। একটা হিন্দু মহিলা ছিল, অনেক গর্ভবতী ছিল, পরে ওনার অনেক ব্যথা উঠছে, ব্যথা কমাতে পারতেছে না, ওই জায়গা থেকে মানত করে পানি নিচ্ছে, নিয়ে খাইছে। আমরা আমাদের পাশে তো আমরা দেখছি।
দর্শক, যেমনটা আসলে শুনছিলাম, এই জায়গাটি ঠিক ভিতরে যে জায়গা দেখছি এখানে অনেকেই কিন্তু এখান থেকে পানি নিচ্ছেন মানত করে। ঠিক এখানে মানত করা পানি নেওয়ার জায়গা দেখছি, যেখানে আসলে ধ্যানমগ্ন ছিলেন আহ মাওলানা আব্দুল্লাহ সাহেব। ঠিক তার বিপরীতে আমরা যে দান বাক্স দেখছি, অনেকে এখানে আহ দান বাক্স আসলে মানত করেন, মসজিদের দান বাক্স আছে সেখানে এসে টাকা দেন। অন্যদিকে এখানে আমরা আরবি ফলকে কিছু নামও দেখছি, এখানে কিন্তু নামও লেখা আছে, বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা আছে। বা এই যে খোদাই করা মসজিদের ইতিহাস, সেটি কিন্তু একটা অনন্য নজির এই এলাকার জন্য। বিশেষ করে লক্ষ্মীপুরের স্থাপত্য শৈলীর মধ্যে সবচেয়ে পুরনো একটি স্থাপত্য আহ শৈলী হচ্ছে এই জিনের মসজিদ, যেটিকে মসজিদে আব্দুল্লাহ বলা হয়। এবং আব্দুল্লাহ এই মসজিদটির পুরো নকশা কাজ যেটি আসলে বাকি ছিল সেটি কিন্তু এখন নির্মাণ কাজ চলছে। হয়তো আহ অল্প সময়ের মধ্যে এই মসজিদটি পূর্ণাঙ্গ রূপে আমরা দেখতে পাবো এবং সাধারণ মানুষ যারা ভ্রমণ করতে আসেন এই এলাকায়, তারা ঠিক এই মসজিদটির মসজিদটির কাজ দেখবেন এবং কাজ দেখার পরে এই মসজিদটির নান্দনিকতা যে শৈলী শৈলী স্থাপনা আছে সেটি কিন্তু তারা দেখতে পারবেন। আমাদের সঙ্গে থাকুন, কালের কণ্ঠের সঙ্গে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ নিয়ে আজকে বিদায় নিচ্ছি। আমি জুনায়েদ আল হাবিব।